চলে এসছো তোমরা সবাই? এমডি সাউন্ড, ভালো আছো দিদি? হ্যাঁ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো? সবাই ঝটপট জয়েন করে যাও। সবাই কেমন আছো বলো? বিকেপি ভক্তি শর্টস দুই চ্যানেলেই চলে এসছে, ক্রিয়েটার সার্চ বাংলাতেও চলে এসছে, YouTuber zone-ও চলে এসছে। কারা কারা লাইভে জয়েন হয়েছো প্রত্যেকে কমেন্টস করো। আর যারা যারা লাইভে জয়েন হয়েছো প্রত্যেকে একটা করে লাইক করে দাও। লাইক করলে মোটিভেট হব, লাইভ করার আগ্রহ বাড়বে। এমডি সাউন্ড দিদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। শ্রীকৃষ্ণ প্রেজেন্ট শর্টস, কেমন আছো দিদি? হ্যাঁ আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো? আর ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও ঝটপট করে। প্রত্যেকের চ্যানেল চেক করব, সবাই জয়েন হয়ে যাও। আর একটু বাদে আমি কোড বলবো, তো সেই কোডে যারা উইনার হবে তাদের চ্যানেল কিন্তু চেক করব। ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও, তোমরা কিন্তু এখনো কেউ জয়েন হওনি, একদম অল্প কজন জয়েন হয়েছো। লাইভটাকে একটু শেয়ার করে দাও সবাই, যদি অডিয়েন্স বাড়ে তাহলে কিন্তু চ্যানেল চেক করা স্টার্ট করে দেবো ঝটপট। তাহলে সবাই শেয়ার করে দাও, সবার চ্যানেলে লাইভটাকে শেয়ার করে দাও, তাহলে অডিয়েন্স চলে আসবে এবং চ্যানেলটা চেক করে দেবো একদম তাড়াতাড়ি, ঠিক আছে? যেহেতু রাত অনেক হয়ে গেছে, 10:30 বেজে গেছে। এসকে সাইফুল, আমি তো রেডি। আচ্ছা রেডি হলে তো ভালোই কথা, সবাই রেডি হয়ে যাও। আর যারা যারা এখনো পর্যন্ত লাইভটিতে লাইক করনি, লাইভটিতে লাইক করে দাও। আর প্রত্যেকে লাইভটিতে একটু শেয়ার করে দাও, লাইভটাকে একটু শেয়ার করে দাও যাতে অডিয়েন্স চলে আসে, কারণ বহুদিন হলো যে লাইভে আসি না, তো অনেকের কাছেই হয়তো নোটিফিকেশান যাচ্ছে না।
Hungry hearts by Nupur, hi hello. Sangeeta vlogs, hi hello. Mahiya Khatun কেমন আছো? হ্যাঁ ভালো আছি। আন্নান আম্মু হাই আপু, হ্যালো। স্নেহা সর্দার দিদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি। Promaraj vlogs and shorts, hi কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? Arifin Mistry hello. Sumita loves vlog, hi দিদি, হ্যালো। সুমিতা লাভস ভ্লগ দিদি কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো? আর যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি লাইক করে দাও। তোমরা অনেকেই আছো, 29 জন আছো, কিন্তু কেউ লাইক করছো না। লাইক করে দাও, লাইক করলে মোটিভেট হব। আর লাইভটাকে একটু প্লিজ তোমরা শেয়ার করে দাও, তাহলে অডিয়েন্স চলে আসবে। যেহেতু অনেক দিন পর আমি লাইভে আসলাম, তো সে কারণে অডিয়েন্সের কাছে হয়তো নোটিফিকেশান যাচ্ছে না বা লেট করে যাবে নোটিফিকেশান। আস্তে আস্তে সবাই জয়েন করবে। যারা যারা লাইভে আছো প্রত্যেকে কমেন্টস করো, তোমাদের কমেন্টসগুলো একটু পড়ি। অনেক দিন ধরে তো তোমাদের সাথে কথা হয় না, তো যাই হোক অনেক দিন পর লাইভে আসলাম। They learn very nice, thank you. Sun ভালো আছেন দিদি? হ্যাঁ ভালো আছি। লাবণ্য বৃষ্টি কেমন আছো দিদি ভাই? হ্যাঁ ভালো আছি। Rajesh Haldar like done, thank you, thank you. Rajesh Haldar কেমন আছো? হ্যাঁ ভালো আছি। অনামিকা কিচেন হাই দিদি ভাই কেমন আছো? হ্যাঁ ভালো আছি। তাজা ফ্যাক্ট না কি না বুঝতে পারলাম না। বিং ব্লিস টুম্পা বলছি আমি ইউটিউব নিয়ে ভীষণ চিন্তায় আছি, সব রকম ট্রাই করছি তাও গ্রো করছে না। ধৈর্য ধরো, ইউটিউবে একটু ধৈর্য ধরতে হয়, ভালো কন্টেন্ট দাও এবং ধৈর্য ধরে কাজ করে দাও, কাজ করে যাও, অবশ্যই হবে। Labanya Brishti thank you, thank you. Little canvas hi দিদি ভাই, হ্যালো। বিং প্লিজ টুম্পা বলছে আমার মেসেজ কি যাচ্ছে না? হ্যাঁ আসছে, এই তো দেখতে পাচ্ছি মেসেজ আসছে তো। লাবণ্য বৃষ্টি বলছে দিদিভাই তোমার শরীর সুস্থ হয়েছে? শরীর তো আমি কবে থেকে অসুস্থ, তো সেটা বলে আর লাভ নেই, তো সবাইকে সুস্থই বলি। তো মোটামুটি মোটামুটি আছি, একেবারে খারাপ না, খুব ভালোও না, চলার মতো আছি।
বিং ব্লিস টুম্পা বলছি, আমার মেসেজগুলো একটু পড়ো প্লিজ। হ্যাঁ অবশ্যই পড়ছি তো, তোমার মেসেজগুলো পড়ছি তো। অনামিকা কিচেন, আমার চ্যানেলটা অনেক আগে, অনেক আগে দিভাই তোমার থেকে চেক করিয়েছিলাম, এখন দেখে বলবে দিভাই ঠিক আছে কি না? হ্যাঁ অবশ্যই দেখে বলবো। তো আমি কোড বলবো, কোডটা তোমরা লিখবে এবং যার কোডটা চোখে পড়বে তার চ্যানেলটা আগে চেক করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, অনেক দিন পরে আসলাম, অনেক দিন পরে এসে তো রাত অনেকটাই হয়ে গেছে, দেখি কয়টা চ্যানেল চেক করতে পারি। আজকে কিছু চ্যানেল চেক করব। তো চলো আমি কোড বলছি, সবাই কোড লেখো, ঠিক আছে? সবাই কোড লেখো। FF new gaming দিদি, আমি 15 দিনে 478 সাবস্ক্রাইবার পেয়েছি, এখন আমার কি করণীয় যদি বিস্তারিত কিছু বুঝিয়ে বলতেন খুব উপকৃত হতাম। 15 দিনে 478 সাবস্ক্রাইবার, খুব ভালো তো। তো যে সমস্ত কন্টেন্টগুলো দেখে মানুষ তোমাকে সাবস্ক্রাইব করেছে সেই সমস্ত কন্টেন্টগুলো আরও বেশি করে তৈরি করো। লাস্ট 28 দিনে কোন কোন কন্টেন্টগুলো বেশি চলেছে তোমার চ্যানেলে সে সমস্ত কন্টেন্টগুলো বানানোর চেষ্টা করো, ঠিক আছে? টাইম মেনটেন করে ভিডিও দাও। তো চলো এবার ফার্স্ট কোড বলছি। ফার্স্ট কোড হচ্ছে 10। ফার্স্ট কোড হচ্ছে 10। সবাই কোড লেখো, কোড লেখো, কোড লেখো। ফার্স্ট কোড হচ্ছে 10। ফার্স্ট কোড 10, ঝটপট সবাই কোড লেখো। এখন আমি যে চ্যানেলটা চেক করব চ্যানেলের নাম হচ্ছে অনামিকা কিচেন, ঠিক আছে? এখন যে চ্যানেলটা আমি চেক করব চ্যানেলের নাম হচ্ছে অনামিকা কিচেন। তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলের নাম হচ্ছে অনামিকা কিচেন। তো এই চ্যানেলে সাবস্ক্রাইবার ভালোই রয়েছে, 1000 প্লাস সাবস্ক্রাইবার আছে, 925খানা ভিডিও দেওয়া হয়েছে। চ্যানেলের ডেসক্রিপশানটা সুন্দর দেওয়া হয়েছে, আর এছাড়া ব্যানারটাও ঠিক আছে, লোগোটাও ঠিক আছে।
লং ভিডিও থাম্বনেল কিন্তু হচ্ছে না। 3 দিন আগে দিয়েছো 21তম বিবাহবার্ষিকীর কেক, থাম্বনেলগুলো কিন্তু সুন্দর হচ্ছে না। তারপরে কুকিং চ্যানেল কেক বানানোর ভিডিও করছো, বেশ ঠিক আছে, কিন্তু থাম্বনেলগুলো ভালো হচ্ছে না। ওকে, থাম্বনেলগুলো আরও সুন্দর করার চেষ্টা করো। আর তোমার যেহেতু কুকিং চ্যানেল, তুমি কুকিং চ্যানেলের মধ্যে শর্টস ভিডিও দিচ্ছ সে ঠিক আছে, কিন্তু শর্টসগুলো তুমি যদি কুকিং টাইপের রাখো তাহলে কিন্তু খুব ভালো হয়। তো তুমি সেখানে কি করছো, লিপসিং করছো, এই যে লিপসিং করছো, তো এই যে এটা কিন্তু একটা মিক্স কন্টেন্ট হয়ে গেছে। তোমার কুকিং চ্যানেলগুলো কোন ক্যাটাগরির আন্ডার পড়ে, how to and style. আর তুমি যেহেতু এই যে লিপসিং করছো, এই যে গানের সাথে ভিডিও করছো, এই যে লিপসিং করছো, এগুলো কিন্তু এন্টারটেনমেন্ট ক্যাটাগরির মধ্যে পড়ে। তো সেক্ষেত্রে তোমার ক্যাটাগরিটা কিন্তু আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তো মিক্স কন্টেন্ট হয়ে যাচ্ছে। তো ওই জন্য কুকিং হলে তোমাকে কুকিংই রাখতে হবে। এই যে লং ভিডিও যেগুলো কেক বানাচ্ছ, তো সেগুলি সেই লং ভিডিওর থেকেই তুমি কেটে তুমি শর্টস ভিডিও তৈরি করে নাও, একটু মিনি ব্লগের মতন করে দিয়ে দাও, একটু শর্টস ভিডিও 15 সেকেন্ডের শর্টস ভিডিও বের করে নাও এবং সেখানে একটু ভয়েস ওভার করে দাও কীভাবে কীভাবে তুমি শর্টসটা তৈরি করেছো। তো এভাবে করলেই যথেষ্ট, ঠিক আছে। বা শর্টস ভিডিওর মধ্যে কেক বানাচ্ছ যে তার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক অ্যাড করে দিতে পারো, তাও তুমি করতে পারো। কিন্তু যেভাবে লিপসিং করছো ওগুলো না করে সব থেকে বেটার হয় তুমি কেকের ভিডিও লং ভিডিও তো তৈরি করছো, সাথে শর্টসও তৈরি করো, তাহলে কিন্তু খুব ভালো হবে। একটা করে লং ভিডিও দাও এবং একটা করে শর্টস ভিডিও দাও, তাহলে কিন্তু মানে খুব সহজেই চ্যানেলটা র্যাঙ্ক করে যাবে। আর এছাড়া তোমার থাম্বনেলগুলো কিন্তু ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে। থাম্বনেলগুলো কিন্তু এখনকার এই থাম্বনেল কিন্তু চলবে না। দেখো থাম্বনেল, এই থাম্বনেল কিন্তু চলবে না, এর থেকে আরও বেটার থাম্বনেল তোমাকে তৈরি করতে হবে, আরও সুন্দর করে থাম্বনেল তৈরি করতে হবে। আর এছাড়া তুমি টাইটেল দিচ্ছ সে ঠিক আছে, কিন্তু টাইটেলে স্ল্যাশ স্ল্যাশ দিয়ে তুমি দিচ্ছ, ধরো ওয়েডিং অ্যানিভার্সারি কেক ডিজাইন লিখে তুমি স্ল্যাশ দিয়েছো, তো স্ল্যাশের জায়গায় তুমি যদি লম্বা ডান্ডা দিতে বা দাড়ি দিতে, তো তাহলে আরও মনে হয় আমার কাছে ভালো হতো, ঠিক আছে। স্ল্যাশ না দিয়ে দাড়ি দিও, বা দাড়ির থেকে আরেকটা বড় আছে লম্বা ডান্ডা, সেই লম্বা ডান্ডাটা দেবে। যাই হোক, এবার আমি নেক্সট কোড বলছি। নেক্সট কোড হচ্ছে 25, next code 25, next code 25, next code 25। ঝটপট সবাই কোড লেখো, next code 25, next code 25, ঝটপট সবাই কোড লেখো, নেক্সট কোড 25। আর যারা যারা লাইভটিতে জয়েন হয়ে আছো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, মোবাইল স্ক্রিনে ডবল টাচ করে দাও, দেখবে ম্যাজিক হয়ে যাবে। যারা যারা লাইভে জয়েন হয়ে আছো, মোবাইল স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, দেখবে ম্যাজিক হয়ে যাবে। Next code 25, next code 25।
এখন যে চ্যানেলটা চেক করব, চ্যানেলের নাম হচ্ছে হাংরি হার্টস বাই নুপুর। দেখতে পাচ্ছ channel hungry hearts by Nupur, এই যে হাংরি হার্টস বাই নুপুর, এই যে চ্যানেল। তো এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 1.4K subscriber রয়েছে, 111খানা ভিডিও দেওয়া হয়েছে। চ্যানেলে লং ভিডিও দেওয়া হচ্ছে, প্লাস শর্টস ভিডিও দেওয়া হচ্ছে। এটা একটা কুকিং চ্যানেল, তোমরা জাস্ট দেখো, মানে ওয়াও ওয়াও ভিডিও দেওয়া হচ্ছে। শর্টস ভিডিওগুলো একদম মানে একদম সুন্দর, খুবই সুন্দর শর্টস ভিডিওগুলো। শর্টস ভিডিওগুলো আমি ওপেন করলাম, দেখো শর্টস ভিডিওগুলোতে কি সুন্দর করে ভয়েস ওভার দিচ্ছে এবং ভিডিও দেখো কি সুন্দর করে ডেকোরেশন করে ভিডিওগুলো করছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে এডিটিং করে এবং সেখানে ভয়েস ওভার করে ভিডিওগুলো দেওয়া হচ্ছে। খুব সুন্দর ভিডিও করা হচ্ছে। এছাড়া এখানে লং ভিডিও করা হচ্ছে, কুকিং টাইপের কুকিং ভিডিও করছে, ঠিক আছে। শর্টস ভিডিওগুলো কুকিং রাখছে, মানে এখানে ক্যাটাগরিটা কিন্তু সেম রয়েছে, তোমার ক্যাটাগরি কিন্তু how to and style হবে, ঠিক আছে। আর তুমি যে থাম্বনেলগুলো বানাচ্ছ, থাম্বনেলগুলো মোটামুটি সুন্দর হচ্ছে, কিন্তু তুমি যে থাম্বনেলের উপরে যেগুলো লিখছো না, যে রেসিপিটা তুমি তৈরি করছো, ধরো চিকেন বিরিয়ানি, তো সেই চিকেন বিরিয়ানি লেখাটা কিন্তু একদম ছোট হয়ে যাচ্ছে, লেখাটাকেও কারোর নজরেই পড়ছে না, ঠিক আছে। যেমন এখানে লিখেছো সুজির পরোটা, তাও এই লেখাটা চোখে লাগছে, কিন্তু সুজির পরোটার আগে তুমি ওই থাম্বনেলে আরেকটা লিখেছো অন্যরকম স্বাদের নরম ও তুলতুলে, তো সেই লেখাটা কিন্তু নজরে পড়ছে না, মানে কালার কম্বিনেশন কিন্তু তুমি বুঝতে পারছো না কোন কালারের সাথে কোন কালারের স্ট্রোক যাবে, সেটা তুমি কিন্তু বুঝতে পারছো না। আর এছাড়া একদম ছোট ছোট করে লিখছো, যার কারণে মানুষের নজরে পড়ছে না আদৌ তুমি কোন রেসিপিটা তৈরি করছো, ঠিক আছে। যদি তুমি না লিখতে চাও না লেখো। এই যে যেমন 9 মাস আগে একটা থাম্বনেল বানিয়েছো যে খুব কম তেলে বানিয়ে ফেলুন এই দারুণ সুজির চিলা, তো সেই থাম্বনেলটার মধ্যে কোনো রকম কোনো লেখনি, ঠিক আছে, মানে যদি লেখো যাতে মানুষ বুঝতে পারে লেখাটা কি লিখতে চেয়েছো তুমি। যদি মানে এমন লিখছো যেটা মানুষ বুঝতেই পারছে না, তাহলে সেরকম লেখার প্রয়োজন নেই, ঠিক আছে। তাহলে তুমি খালি রাখো। তুমি যেভাবে লিখছো, যেগুলোতে লিখেছো একটাও কিন্তু বোঝা যাচ্ছে না লেখা, ঠিক আছে। তুমি এই যে থাম্বনেলের মধ্যে কি কি লিখছো একটাও বোঝা যাচ্ছে না। এছাড়া থাম্বনেলে যে ছবিগুলো দিচ্ছ, ছবিগুলো মোটামুটি ভালো আছে, আর টাইটেলও ঠিকঠাক হচ্ছে। আর পপুলারে যে ভিডিওগুলো গেছে একটু সেই ভিডিওগুলো আরেকটু করার চেষ্টা করবে, যেমন বাঙালিয়ানায় সেরা চিকেন মোমো তৈরির সিক্রেট, তো সেই ভিডিওগুলো করার চেষ্টা করবে। আর এছাড়া শর্টস ভিডিওগুলো দারুণ হচ্ছে, এই যে শর্টস ভিডিওগুলো, বাহ, কভার ফটোগুলো এত সুন্দর সেট করছো, মানে জিভে জল আনার মতো, খুব সুন্দর।
কাজ করে যাও, একটু ইমপ্রুভ করো, তাহলে চ্যানেল কিন্তু গ্রো করে যাবে। একটু ধৈর্য ধরে কাজ করে যাও। তো এবার নেক্সট আমি কোড বলবো, নেক্সট কোড বলবো। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর মোবাইল স্ক্রিনে ডবল টাচ করে দাও, দেখবে ম্যাজিক হয়ে যাবে। তো চলো এবার নেক্সট আমি কোড বলি। নেক্সট কোড হচ্ছে 45, নেক্সট কোড 45। ঝটপট কোড লেখো, নেক্সট কোড 45, নেক্সট কোড 45। ঝটপট তোমরা কোড লেখো, নেক্সট কোড 45, নেক্সট কোড 45। ঝটপট তোমরা কোড লেখো, নেক্সট কোড 45। এখন আমি যে চ্যানেলটা চেক করব, চ্যানেলের নাম হচ্ছে বিং ব্লিস টুম্পা, ঠিক আছে? বিং ব্লিস টুম্পা, এই যে দেখতে পাচ্ছ বিং ব্লিস টুম্পা, এই চ্যানেলটা এখন আমি চেক করব। তো এই চ্যানেলে সাবস্ক্রাইবার ভালোই হয়ে গেছে, 5000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, ভিডিও ভালো হয়ে গেছে, 952খানা ভিডিও হয়ে গেছে। এবং চ্যানেলের লোগো ব্যানার ঠিক আছে, ব্যানারটা অতটাও ভালো হয়নি, লোগোটা ঠিক আছে। তো চ্যানেলের ডেসক্রিপশান বক্সটা খুব সুন্দরভাবে লেখা হয়েছে। আমি টুম্পা মুখার্জি, পেশায় একজন স্কুল শিক্ষিকা। আমি ঘর সাজাতে, পরিপাটি করে সংসার করতে, রান্না করতে ভালোবাসি। তাই আমার দৈনন্দিন জীবনের টুকিটাকি আমার এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। খুব সুন্দরভাবে লেখা হয়েছে। তোমরা যারা চ্যানেলের ডেসক্রিপশান লিখতে জানো না, এভাবে চ্যানেলের ডেসক্রিপশানটা লিখবে, অবশ্যই কিন্তু চ্যানেলের ডেসক্রিপশানটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে ভিডিওতে থাম্বনেলগুলো সেভাবে কিন্তু ইমপ্রুভ হচ্ছে না, থাম্বনেলগুলো কিন্তু ভালো হচ্ছে না। জানি না তুমি কি দিয়ে করো, ক্যানভা দিয়ে থাম্বনেল করো না কি দিয়ে করো জানি না। তো থাম্বনেলগুলো আমার কাছে ভালো লাগছে না। ভিডিও ক্যামেরা কোয়ালিটিও ঠিক আছে, মোটামুটি খারাপ না, কিন্তু থাম্বনেলগুলো আরও ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে? দেখুন আর আমার মনে হয় তুমি বাংলা ভাষাতে যেহেতু ভিডিও করছো, তো থাম্বনেলের মধ্যে বাংলা লেখাটাই বেটার। আর টাইটেলের মধ্যে একটু বাংলা লেখার চেষ্টা করবে। তুমি থাম্বনেলেও ইংলিশ দিচ্ছ, টাইটেলও ইংলিশ দিচ্ছ, তো অনেকে ভাববে যে তুমি হয়তো ইংলিশে তুমি ভিডিও করছো, তো সেই কারণেও হয়তো অনেকে থাম্বনেলে ক্লিক করবে না বা ভিডিওর প্রতি আগ্রহী হবে না। তো সেই কারণে তুমি যদি একটু থাম্বনেলে বাংলা লেখো বা টাইটেলেও বাংলা লেখো, তাহলে মনে হয় আর একটু বেশি বেটার হয়। আর থাম্বনেলগুলোকে আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা করো। চলো এবার আমি নেক্সট কোড বলছি। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর মোবাইল স্ক্রিনে ডবল টাচ করে দাও, দেখবে ম্যাজিক হয়ে যাবে। যারা যারা এখনো পর্যন্ত লাইক করনি, লাইক করে ফেলো। মোবাইল স্ক্রিনে ডবল টাচ করে দাও, দেখবে ম্যাজিক হয়ে যাবে। শিলা 22 বলছে, দিদি ভাই আমারটা দেখো একটু। হ্যাঁ অবশ্যই দেখবো, আমি কোড বলছি, কোড লিখুন, কোড লিখুন, অবশ্যই দেখবো। এবার আমি নেক্সট কোড বলছি। নেক্সট কোড হচ্ছে 65, next code 65, next code 65। ঝটপট কোড লেখো, নেক্সট কোড 65। এমডি সাউন্ড, তুমি তো শুধুমাত্র দুটো শর্টস ভিডিও দিয়েছো, দুটো শর্টস ভিডিও দিয়ে আমি কি চেক করবো বলো? আরও ভিডিও দাও, তারপরে এসো চ্যানেল চেক করাতে, ঠিক আছে? আরও কিছু ভিডিও দাও, তারপরে চ্যানেল চেক করে দেবো। শুধুমাত্র দুটো ভিডিও দিয়ে আমি কি বুঝবো? এখন আমি যে চ্যানেলটা চেক করব, চ্যানেলের নাম হচ্ছে ভাইরাল নিউজ, ঠিক আছে? চ্যানেলের নাম হচ্ছে ভাইরাল নিউজ।
K07, ঠিক আছে? ভাইরাল নিউজ K07, তোমার চ্যানেলটা এখন আমি চেক করছি। তো তোমার চ্যানেলে 18,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 313খানা ভিডিও দিয়েছো। তো তুমি এই যে এই ধরনের ভিডিওগুলো দিচ্ছ, মানে কোনো একটা লেখাকে তুমি জাস্ট শর্টসে দিচ্ছ এবং ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে দিচ্ছ, কোনো ফেস নেই, কোনো ভয়েস নেই, জাস্ট কোনো একটা ছবিকে দিচ্ছ, এই যেরকম যে কোনো একটা ছবি দিচ্ছ, ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক লাগিয়ে দিচ্ছ। তো এই ধরনের চ্যানেলগুলো কিন্তু মনিটাইজের সমস্যা হবে, ঠিক আছে? যেহেতু তোমার কোনো ফেস নেই, ভয়েস নেই, জাস্ট একটা এই যে এই একটা ছবি দিয়েছো, জাস্ট ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে দিচ্ছ, তো তোমার কিন্তু চ্যানেল মনিটাইজের সমস্যা হবে। তো চলো এবার আমি নেক্সট কোড বলি। এবার নেক্সট কোড হচ্ছে 39, নেক্সট কোড 39, ঝটপট কোড লেখো। নেক্সট কোড হচ্ছে 39, নেক্সট কোড 39, ঝটপট কোড লেখো। Next code 39, next code 39, ঝটপট কোড লেখো। এখন আমি যে চ্যানেলটা চেক করব, চ্যানেলের নাম হচ্ছে রাধে রাধে হরে কৃষ্ণ, ঠিক আছে? চ্যানেলের নাম হচ্ছে রাধে রাধে হরে কৃষ্ণ। চ্যানেলটা এখানে অ্যাবাউট সেকশনটা খুব সুন্দর লেখা হয়েছে, কিন্তু যেখানে শর্টস ভিডিওগুলো মেন, তো শর্টস ভিডিওগুলো কিন্তু আপলোড দেওয়া হচ্ছে, এখানে ঠাকুরের ফটো দিয়ে আপলোড দেওয়া হচ্ছে, ঠিক আছে? এখানে ঠাকুরের ফটো দিয়ে ছবিগুলো আপলোড দেওয়া হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে অ্যাড করা হচ্ছে। তো এই সমস্ত ভিডিওগুলোতে কিন্তু রিউজড কন্টেন্ট চলে আসবে, ঠিক আছে? চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। প্রত্যেকটা ভিডিওতে ঠাকুরের ফটো দেওয়া হচ্ছে, এডিটিং করে দিয়ে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে আপলোড দিয়ে দেওয়া হচ্ছে। তো এই সমস্ত চ্যানেলগুলো কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? রিউজড কন্টেন্ট চলে আসবে। যেহেতু এখানে নিজস্ব ক্রিয়েটিভিটি কিছুই নেই, জাস্ট একটা ঠাকুরের ছবি নেওয়া হচ্ছে, সেই ছবিকে এডিটিং করে দিয়ে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে নিজস্ব ক্রিয়েটিভিটি কিছুই খুঁজে পাবে না ইউটিউব, যে কারণে এখানে রিউজড কন্টেন্ট দিয়ে দেবে।
তো যাই হোক, এবার আমি নেক্সট কোড বলবো, নেক্সট কোড বলবো। নেক্সট কোড হচ্ছে 29, 29, নেক্সট কোড 29। ঝটপট কোড লেখো, নেক্সট কোড 29। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর মোবাইল স্ক্রিনে ডবল টাচ করে দাও, দেখবে ম্যাজিক হয়ে যাবে। এবার নেক্সট কোড হচ্ছে 29, ঝটপট কোড লেখো। নেক্সট কোড 29, ঝটপট কোড লেখো, নেক্সট কোড 29। এখন আমি যে চ্যানেলটা চেক করব, চ্যানেলের নাম হচ্ছে পূজা ন্যাচারাল ভ্লগ, ঠিক আছে? চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 105টা, চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 105টা। এখন আমি যে চ্যানেলটা চেক করব, চ্যানেলের নাম হচ্ছে পূজা ন্যাচারাল ভ্লগ, চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 105টা, 130খানা ভিডিও দেওয়া হয়েছে। তো এখানে 5 ঘন্টা আগে একটা ভিডিও দেওয়া হয়েছে, আজ সন্ধ্যায় আলু বার্গার বানালাম, ঠিক আছে? আজ সন্ধ্যায় আলু বার্গার বানালাম, ঠিক আছে টাইটেল, কিন্তু টাইটেলের মধ্যে যে স্ল্যাশ দেওয়া হচ্ছে, স্ল্যাশগুলো না দিয়ে যদি দাড়ি দেওয়া হয় তাহলে আরেকটু ভালো হয়। আর থাম্বনেলগুলো কিন্তু হচ্ছে না, আর ভিডিও লেন্থও কিন্তু ঠিক হচ্ছে না, এক এক ভিডিওতে এক এক লেন্থ, একদমই কম লেন্থ। লং ভিডিওগুলোতে 2 মিনিট, 3 মিনিট, 2.5 মিনিট, 3.5 মিনিট এরকম লেন্থ হচ্ছে। তো এত ছোট লেন্থের ভিডিও করলে কিন্তু হবে না। লং ভিডিও, ব্লগ ভিডিওগুলো কিন্তু 6-7 মিনিট মিনিমাম, 6-7 মিনিট, 8 মিনিট কিন্তু করতেই হবে। এই 2-3 মিনিট করে লং ভিডিও করলে কিন্তু কখনোই চ্যানেলটা গ্রো করবে না, ঠিক আছে? এখানে 5 ঘন্টা আগে, একদিন আগে, দুদিন আগে, 3 দিন আগে চলে এসছিস, বস। 3 দিন আগে আপলোড করা হয়েছে।
শর্টস ভিডিওর ক্যামেরা কোয়ালিটি সেরকমভাবে কিন্তু ভালো হচ্ছে না, সেরকম এক্সপ্রেশনও হচ্ছে না। শর্টস ভিডিওগুলো আরও সুন্দর করতে হবে, ঠিক আছে? শর্টস ভিডিওগুলো আরও সুন্দর করতে হবে। তো চলো, আমাদের ঘরে এখন কিছু লোকজন এসছে, এখন আমাকে মজবুরিতে লাইভটাকে বন্ধ করতে হচ্ছে। আবার নেক্সট দিন আবার লাইভে আসবো, ঠিক আছে? তো টাটা, গুড নাইট সবাইকে।